Good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। এই দুপুরবেলায় যাচ্ছি biye bari, তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর আগের ব্লগে বলেছিলাম না যে আমাদের এখন অনেকগুলোই biye bari পড়বে, তো এই দুপুরবেলায় biye bari যাচ্ছি। তো চলো ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। আর যাচ্ছি বাপি, আমি, বোন আর আলো। মা বাড়িতে আছে, মা যাবে না। তো চলো ব্লগটা দেখতে থাকো।
হেঁটে হেঁটেই যাওয়া যেত, তো বাড়ির কাছে, একদমই কাছে, তাও আলো ছিল, আলো এতটা হাঁটবে না, সেই জন্য আমরা 5 টাকা দিয়ে টোটোয় উঠে পড়লাম, টোটো করেই যাচ্ছি। আজ কিন্তু এসেছি এক মুসলিম দাদার রিসেপশান পার্টিতে। বিয়ে কিন্তু হয়েছে সোমবার দিন, সোমবার দিন বিয়ে হয়েছে। আর টানা 5-6 দিন পরে কিন্তু, মানে আজকের রবিবার, আজকের আমরা রিসেপশানের খাওয়া দাওয়া খেতে এসেছি। প্রীতি ভোজ মানে খাওয়া দাওয়া খেতে কিন্তু চলে এসেছি। এখন কিন্তু ঘড়ির কাঁটাতে 11:45 মতো বাজে। লোকজন তেমনও এখনও এসে পৌঁছয়নি, আমরাই প্রথমেই মানে খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর যাই হোক, এখানে নিচে কি সুন্দর হাঁড়িতে, বড় বড় হাঁড়িতে এই দেখো বিরিয়ানি হচ্ছে। আচ্ছা, কিছু কথা তোমাদেরকে বলি। আমি এই প্রথম, জীবনের প্রথম হচ্ছে কোনো মুসলিম সম্প্রদায়ের হচ্ছে রিসেপশান পার্টিতে এসেছি। এর আগে কখনো কোথাও যাইনি তেমন। এখানে এসে একটা জিনিস খুব ভালো লাগলো যে বউ বর, মানে আমাদের হিন্দু কালচারে কি হয়, বউ বর কিন্তু বসে থাকে, যারা নিমন্ত্রিত থাকে তারা কিন্তু উঠে উঠে গিয়ে বউ বরকে গিয়ে মানে দেখে বা তাদের সাথে কথা বলে। কিন্তু এখানে এসে একটু উল্টো দেখলাম, বেশ ভালো লাগলো ব্যাপারটা আমার। বউ বর কিন্তু ঢুকেই যারা বসে রয়েছে একে একে তাদের কাছে গিয়ে সেলাম জানাচ্ছে অথবা নিজেদের পরিচয় দিচ্ছে। এই ব্যাপারটা আমার ভীষণ একটা ভালো লেগেছে। তো বলতে বলতে কিন্তু এই যে বউ আর বরের এন্ট্রি হচ্ছে, এই যে বর আর পিছনে বউ। আর বউর মুখটা না ভারী মিষ্টি লাগছিল। আর আজকের দিনে সেজে গুজে থাকলে প্রত্যেক মেয়েকেই ভালো লাগে, তবে বউর মুখটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, খুব মিষ্টি একটা মুখ। তো যাই হোক, চলো এখানে ফটোশ্যুটের কাজ চলছে, যে যার মতো সে তার কথাবার্তা বলছে। চলো এখন খাওয়া দাওয়ার পর্বে চলে যাই। প্রথমে কিন্তু নিয়ে নিলাম এইরকম লস্যি, আর লস্যি খাওয়ার পরে চলো এবার মেন কোর্সে চলে যাওয়া যাক, একদম খাওয়া দাওয়ার কাছে। তিনতলায় চলে এসেছি। আর এখানে মেনুগুলো আমি বলে দিই একটু। প্রথমে হচ্ছে মেনু কার্ডে লেখা রয়েছে salad, kasundi, fish fry, nanpuri, chana masala, chicken biryani, chicken chaap, biryani, chutney, papad, sandesh, rasgulla, ice cream আর আজওয়ান। আচ্ছা, বেরেহানি মানে তোমরা কি বোঝো? এটা কি মুসলিমদের ভাষায় লেখা আছে বেরেহানি? বেরেহানিটা মানে আমার মনে হলো যতটা যে রায়তা। তো আচ্ছা, একে একে তোমাদেরকে বলে দিই একটু। প্রথমে কিন্তু চলে এসেছে ফিশ ফ্রাই। আর এই ফিশ ফ্রাইটা না ভেটকি মাছের ফিশ ফ্রাই ছিল, স্টাফিংটা ভীষণ ভালো ছিল। তবে ফিশ ফ্রাইটা আমি একটা নিয়েছি, কিন্তু আমার খাওয়া হয়েছে দুটো। মানে আমার পাশে ওই যে বসেছেন আমার রানী, আমার মহারানী, সে তো খাবে না, একটুখানি খেয়েছে, খেয়ে আমায় দিয়ে দিয়েছে। ফিশ ফ্রাই খেতে না খেতে চলে এলো কিন্তু নান আর চানা মশলা। চানা মশলা একটুখানি পনির দেওয়া আছে দেখলাম, ভালো লেগেছে বেশ। তবে এই নান দুটো আর ফিশ ফ্রাই খেয়েই কিন্তু আমার পেট ভরে গেছে। আমি আর বাকি খাবারগুলো খাবো কী করে বলো তো? এদিকে চলে এলো কিন্তু বিরিয়ানি। বিরিয়ানি আসা মাত্র আমার মনে হলো যে বিরিয়ানিতে আলু কোথায় গেল, আলু ছাড়া বিরিয়ানি ভালো লাগে নাকি? তারপরে দেখলাম যে সবার পাতে আধা করে আলু পড়েছে, কিন্তু আমার পাতে একটা ইয়া বড় সাইজের আলু পড়েছে। আসলে যারা ক্যাটারিং করছিল তারা আমার সবাই চেনা, আমরা তো কাছাকাছি মানে সবারই চেনা এলাকার ছেলে মেয়ে, তো আমাকে দেখে দেখে একটা বিরাট বড় সাইজের আলু দিয়েছে। আমি এক্ষুনি মনে মনে ভাবছিলাম যে বিরিয়ানিতে আলু কোথায়, সেই জন্যই বোধহয় আমার আলুটা বড় আলুই পড়লো। তারপরে বিরিয়ানি পড়ার পরে বিরিয়ানি চিকেনও ছিল, তারপরে পড়েছিল হচ্ছে চিকেন চাপ। সত্যি কথা বলতে না, দুটো ফিশ ফ্রাই আর নান খাওয়ার পরে আমি সত্যি আর খেতে পাচ্ছিলাম না। আর আলো তো আমার পাশে বসেছে, ও তো কিছুই খেতে পারবে না, যা খাবে সব আমার পাতে দেবে। আচ্ছা, এই যে চলে এসেছে বেরেহানি, যেটা আমি রায়তা বলছি। কারোর যদি জানা থাকে রায়তাটাকে বেরেহানি বলে কিনা, তারা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানিও। পুরো রায়তার মতোই ছিল। তারপরে চলে এসেছিলো হচ্ছে চাটনি। এটা ফ্রুট চাটনি ছিল, চাটনিটা বেশ ভালো লেগেছে আমার। তারপরে চাটনির পরে চলে এসেছিলো পাঁপড়। এই যে দেখো আমাদের মানে যারা ক্যাটারিংয়ের ছেলেগুলো, ওরা তো সবাই ছোট ছোট ছেলে, ওরা আমার খুব চেনা, মানে ভাইয়ের মতোই হয়, ওদের সঙ্গে হাসাহাসি করছিলাম। যাই হোক, চাটনি পাঁপড় খেতে খেতে আমার পাতের অবস্থা দেখো, ভর্তি সব পড়ে রয়েছে, ওদিকে কিন্তু বাবার পাত ফাঁকা। যাই হোক, আমি একদম আজকের খেতে পাচ্ছিলাম সত্যিকারে। তারপরে চলে এলো একটা স্টিম। আর স্টিমটা আমার যতটা না ভালো লেগেছে, তার থেকে বরং বেশি ভালো লেগেছে গল্লা, রসগোল্লা। তবে পাতে পড়েছে দুটো রসগোল্লা, তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু আমি খেয়েছি কটা জানো? 6খানা। বোনের দুটো, আমার দুটো, আমার মেয়ের দুটো। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কিন্তু এখানেই শেষ। আইসক্রিমটা একদমই খেতে পাচ্ছি না, তাই জন্য আইসক্রিম তিনটে একদম নিয়ে চলে যাব। এই যে হাতে নিয়ে নিয়েছি, এবার বাড়ি ফেরার পালা। চলো বাড়ির দিকে এবার রওনা হই।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সকলে বাড়ি চলে এলাম। আর আজকের ব্লগটা এতটাই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যারা নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকের আবার নতুন কিছু নিয়ে। সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।